আমাদের ধামরাই বাজারের মিতু লাইব্রেরির অপোজিট সাইডে, বিপরীত পাশে এবং বাটা শোরুমের পাশের যে জায়গাটি, এখানে ড্রেনের মাঝখানে একটি খুঁটি পড়েছে। তো কর্তৃপক্ষ, এটা সারা জীবনের একটি সমস্যা হয়ে থাকবে, সারা জীবন ড্রেনের মাঝখানে ময়লা যাতায়াতের ক্ষেত্রে সমস্যা হবে এইটা। তো এই ক্ষেত্রে কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করছি যে এই খুঁটি, কারেন্টের খুঁটিটা সরিয়ে যদি কোনো রকমভাবে যদি সুযোগ থাকে যে আমাদের এই পাশে দেওয়ার জন্য, একটু সাইডে ডান পাশে যদি একটু চাপিয়ে দেওয়া যায়, তাহলে হয়তো বা ময়লা, পৌরসভার ময়লার ড্রেনটা পরিষ্কার বা পরিষ্কার করার ক্ষেত্রে সুবিধা হবে বা ময়লা আটকাবে না। কিন্তু এই ড্রেনটি যদি রাস্তার মাঝখানে থাকে, তাহলে কিছুদিন পর পরই ময়লা আটকাবে এই জায়গায় এবং এটা সারা জীবন একটি কমন সমস্যা হয়ে থাকবে। তো কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এই ক্ষেত্রে যে এটা বিষয়ে যদি করণীয় কিছু করার থাকে, তাহলে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আশা রাখি। এবং আমাদের যদি পল্লী বিদ্যুতায়ন কমিটির সাথে কথা বলে যদি সমাধান করা যায়, তাহলে এই বিষয়টা দৃষ্টিগোচর করবেন। ধন্যবাদ।